দোকান নি যে দেব কসমেটিক, এটা আপনার দোকান? আচ্ছা, এখানে আপনাদের জন্য দীপাবলি ধামাকা নিয়ে এসেছি। আমি যে দোকানে রয়েছি সেটা হলো বিদ্যারতনপুর কাছারি রোড, কাছারিঘাটের যে রোড, সেই রোডের সম্মুখে একটি নতুন নয়, অনেক পুরানা দোকান, কিন্তু সাজাওয়াট দেখলে মনে হয় এই দোকানে আপনারা আসলে কিছু থেকে ফিরে যাবেন না। এই দোকানের নাম হলো দেব কসমেটিকের দোকান নি?
হয়, এটা দেব।
ওটা নি? ওটা বিদ্যারতনপুর পড়ছে না নি? জায়গার নাম কিতা?
বিদ্যারতনপুর।
আচ্ছা, কি কি ধরনের জিনিস পাওয়া যায় এখানে?
আমরা এখানে তো এখন দেওয়ালি উপলক্ষে আমরা Rajnagar Today পেজে সবাই স্বাগতম জানাইলাম। দীপাবলি উপলক্ষে আমাদের এখানে বম, নতুন পটকা, তারপর টুনি লাইট, এটা সব কিছু আমরা নতুন এনেছি। তো যদি বম কেউ কিনতে চায়, পটকা কিনতে চায়, তাহলে বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আমাদের এখানে আসলে সব রকমের সুলভ মূল্যে সব কিছু পাবেন, কারণ আমাদের এই মালটা সব বাইরে থেকে ডাইরেক্টলি আসে, শিলচর থেকেও আসে বম। আমরা অন্যান্য, হ্যাঁ, আমাদের তো শিলচর, কলকাতা আর দিল্লি সব থেকে মাল আয়, তার জন্য মাল অরিজিনাল যেটা রেট আছে সেই রেটে পাবেন, আর সব মালের সাথে ডিসকাউন্ট পাবেন।
দেব কসমেটিক, এখানে কসমেটিক থেকে নিয়ে গ্রোসারির আইটেমও রয়েছে, এখানে গ্রোসারির আইটেমও রয়েছে এবং দীপাবলির ধামাকা পটাকা এগুলা রয়েছে। আপনারা একবার এসে এই দোকানে ভিজিট করবেন, অনেক কম রেটে, অর্থাৎ অনেক সুলভ মূল্যে আপনারা এই দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। বিভিন্ন ধরনের রয়েছে, আমার সঙ্গে আসার জন্য বলছি। এখানে কসমেটিক কেন বলা হয়, যেখানে মেয়েদের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, যেখানে চুড়ি মালা থেকে নিয়ে সব ধরনের সামগ্রী এখানে পাবেন। আর বিশেষ করে দীপাবলির ধামাকা কেনে বলছি, এই দেখতে পারবেন পটাকা। তো আমার সঙ্গে এই দোকানের স্বত্বাধিকারী যিনি রয়েছেন ওনার কাছে, এটা আপনি কীরকম করে কীরকম রেটে দিবা আমার একটু জানাই। দোকান নি যে দেব কসমেটিক, এটা আপনার দোকান? আচ্ছা, এখানেও মেয়েদের জন্য কিতা কিতা আইটেম আছে? মেয়েরা, তোরা একটু দেখাইলে আমরা ভালো হইল কাস্টমার।
এদিকে মালা, গলার মালা হলে মানে যে কোনো জিনিসে মানে মেয়েরার মানে সব কিছু পাবেন। সব নতুন নতুন ডিজাইনে পাবেন।
তারপরে এটা জিনিস আছে, এটা
কসমেটিক, চুড়ি মালা যেগুলা, একটু দেখাই না আমরা কাস্টমার কিছু আমরা ভিউয়ার্স সকলরে দেখাই।
চুড়ি বলতে, সিটি গোল্ডের এটা সব চুড়ি আছে।
মানে সব এদিকে সব চুড়ি
আর যেটা চুড়ি পাইবা, এটা পুরো একদম হোলসেল রেটে নিতে
আচ্ছা, পারবেন। এখানে অ্যাড্রেস একটু কোন চাই?
এটা ছিল বিদ্যারতনপুর,
ONGC road.
ONGC road.
ONGC বললে মানে সবাই চেনে।
আচ্ছা, এটা কত রেটে পাইবো কাস্টমারে?
তা একদম মোটামুটি 100, 120 ওরকম।
100 টাকা।
একদম কম।
একদম কম।
একদম সুলভ মূল্য।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কসমেটিকের যেগুলো আইটেম, যারা মেয়েরার যে ক্রিম সিরিম এগুলা।
হাতের চুড়ি, গলার মালা, এটা সব কিছু আছে, ভালো জিনিস, ভালো কোয়ালিটির মাল আছে, গলার সেট থেকে ধরিয়া কিছু বাকি নেই।
হ্যাঁ।
এরপরে আংটি আছে, কম দামি আংটি, দামি আংটি, সবটা। এরপরে মেকআপ সেট, লিপস্টিক, এরপর এদিকে আরো চাইলে ছোট মোবাইল মোবাইল এটাও আমরা এখানে পাইবা।
মোবাইলও আছে?
মোবাইলও আছে।
আচ্ছা, শুনলাম এখানে অনলাইনের কাজ হয়।
অনলাইনের একদম কোনো কাজ বাকি নেই, যে কোনো কাজ অনলাইন।
প্যান কার্ড, তারপরে কারেন্টের বিল, রিচার্জ, সব ধরনের কাজ হইব এখানে।
কাজ হয় না নি? আচ্ছা, এরপরে এখানে মানে বুকসও আমরা দেখি, আর এখানে কি রকম, কিতা কিতা বুক, মানে
ও মাথা শোনা।
লাইব্রেরির মধ্যে খাতা, কলম, বই, সব রকমের বই।
বিভিন্ন ধরনের নোট,
এটা আছে 10-এর মডেল।
মানে এটা হইলো কি যে সাজেশন?
সাজেশন, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তারপরে সব ধরনের ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত সব ধরনের নোট পাইবো। তারপরে খাতা আছে, কলম আছে, সব রকমের।
সব জিনিস আইটেম আছে। তো আপনারা দীপাবলি উপলক্ষে কিতা অফার দিতরা কাস্টমার, যদি কোনো কাস্টমার আয়?
দীপাবলি উপলক্ষে আমরা অফার দিলাম, যদি কেউ এক লগে 500 টাকার জিনিস কিনে, 500 টাকার লগে আমরা 50 টাকার জিনিস বা 100 টাকার ওরকম একটা গিফট আমরা দিব। যদি হ্যাঁ, যদি Rajnagar Today পেজটা লাইক আর শেয়ার করিয়া আয়, তাইলে আমরা এই অফারটা দিয়া দিব।
গিফট দিবা?
500 টাকার জিনিসের লগে 50, 100 টাকা বা ওরকমের ছোটো ছোটো গিফট থাকবো, যদি এক লগে কেউ 500 টাকার জিনিস কিনে।
বল সাবান কত?
আর
বল সাবান কত?
এরপর দিকে যদি কেউ, এখন তো ইউটিউবে অনেক আছে, ইউটিউবে ভিডিও বানায়, তার লাগি আমরা রিমোট কন্ট্রোল গাড়ি, দামি দামি গাড়ি, যে কোনো গাড়ি, শিলচর যাওয়ার কোনো দরকার নাই, কারণ আমরা ডাইরেক্ট কলকাতা, দিল্লি থেকে মাল আয়, হোলসেল রেটে।
ওইটার দাম কত? ওইটার দাম কত?
এই মালটা, এই গাড়িটা আছে না নি? এটা আছে খালি 850 টাকা, কিন্তু এটা অনলাইন রেট এটা বহুত বেশি আছে।
এখন যে ইউটিউবে যারা যে ভিডিও সিডিও বানায়, তারা
চায় যদি, তাইলে আমরা এখানে সব জাত গাড়ি পাইবো। আরো আছে, এদিকে গাড়ি আছে, এরপরে দিয়ে খেলনা থেকে দূরে খেলনা তো সব জাত খেলনাও আছে আমরা এখানে।
হ্যাঁ।
এক জায়গাতে নাই, সবটাও আছে। আরো তো স্টকের মধ্যে আমরা আরো মাল আছে, এখানে বাইরে দেওয়া আছে, স্টকের মধ্যে আরো মাল আছে।
আচ্ছা।
এরপর এদিকে স্কুলের ব্যাগ যদি কেউ চায়, হ্যাঁ, স্কুলের ব্যাগও সব ভ্যারাইটিস ব্যাগ পাইব।
মানে কোনো জিনিস থেকে বঞ্চিত হইতো না।
নাই, কোমরের বেল্ট উল্ট থেকে ধরিয়া, এরপরে ওই যে কোমরের বেল্ট আছে, যদি নিতে চায়, ব্লেজারের মাল, কম দামি মাল, সব রকমের মাল আর কি আমরা এখানেও আছে। আর চাইলে আমরা এমনি হোলসেল যদি কেউ নিতে চায়, তো আমরা দিতে পারবো।
আচ্ছা, এখানে দেখেন
যেগুলো আইটেম আছে, এইটা পুরো একদম কইতে গেলে হোলসেল রেটও, 5 টাকা 10 টাকা লাভ, এরকম লাভ ধরি ধরি আমরা কাস্টমারে দিয়া দিব।
এখানে দেখেন আইসক্রিমও আছে।
আইসক্রিম আছে, আইসক্রিম আছে, ঠান্ডা আছে, সব কিছু যে কোনো জিনিস চাইলে কাস্টমারে পাইবো।
মানে আছে। যে কোনো জিনিস
সব দোকান থেকে দোকানের জিনিসের রেট একটু কম থাকে আর কি।
কাস্টমার, আমাদের দোকানে কাস্টমার আছে, একটু কথা কইলেন।
তো অনেক ভিড় দেখতে পারবা, এখানে কেমন রেট, কম রেটে পাওয়া যায়?
প্রায় রেট কম, অত চার্জ করে না, যা একটু মাফে হইলেও দিয়া দেয়।
তার নিজস্ব দোকান।
তার নিজস্ব দোকান। আর।